তো প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের সবার দোয়ায়। তো আবহাওয়া চারদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা হয়তো বুঝে যাচ্ছেন। তো এখন হচ্ছে 5:23 বিকাল চলতেছে। মাঘ মাসের ঠান্ডা, ভয়ঙ্কর ঠান্ডা হয় যেটা পুষকেও হার মানে দেয় মাঝে মধ্যে। তবে এবারে বছরে মাঘ মাসে তেমন ঠান্ডা নেই, বিশেষ করে 10 থেকে 15 দিন আগে কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল পুরা বাংলা। এখন তেমন ঠান্ডা নেই, চারিদিকে অন্ধকার হয়ে যাচ্ছে। 20 মিনিট 10 মিনিট পরেই পুরো এলাকা অন্ধকার হয়ে যাবে। তো এটা হচ্ছে ছাদ, ছাদের মধ্যে বিভিন্ন চারা লাগাইতে আমি পছন্দ করি। আর এখানে মরিচ হয়েছে দেখেন, তবে গাছটা অস্বাস্থ্যকর, মানে অসুস্থ হয়ে গেছে কেন বুঝতেছি না। প্রত্যেকটা ডোকা ডোকার মধ্যে দুইটা চারা আমি 60 টাকা দিয়ে লাগাইছি, নিয়ে আসছি ফতেহাবাদ নার্সারি থেকে। এপাশে পুদিনা পাতা আছে। তো এখানে একটা লম্বা আলুর চারা আছে, মিষ্টি আলু যেটা বলে, আমার এলাকায় লম্বা আলু করে চিনি। তো চারাটা এখানে লম্বা আলু হয়েছে, দেখি টবের মধ্যে কেমন আলু হয়, এটা একটু খুলবো দেখেন। তো আলুর গাছটা দেখেন, এটা হচ্ছে লাল আলুর গাছ। তো গাছের গোড়াটা ঠিক এই জায়গায়। এই যে মাটিটা প্রচুর শক্ত, মনে হয় না আলু তেমন বড় হয়েছে। তো গাছটা আমি তুলতেছি, দেখেন একটা গাছে কয়েকটা আলু হতে পারে। দাঁড়ান, তো এটা হচ্ছে একটা ক্যারেটের মধ্যে দেখেন তো কেমন আলু হয়েছে, আমি পুরোটা খুলতেছি। তো আলু মনে হয় হয়েছে কয়েকটা, এর আগে কয়েকটা খুলছিলাম। দেখেন গাছটা কতটুকু লম্বা হয়েছে, লম্বা আলু। তো দেখি এটার মধ্যে আলুটা কত বড় হয়েছে। মাটি নরম মাটি ছিল, এখন শক্ত হয়ে গেছে, আঙুল দিয়ে খুলতে পারতেছি না, কাঁচি হলে ভালো হতো। তো আমি বাঁশটার সাপোর্ট নিব। তো দেখতে থাকেন, দেখা যাচ্ছে মনে হচ্ছে আলু আছে ভিতরে। এই যে আলু দেখা যাচ্ছে লাল, এটা মনে আলু।
প্রচুর শক্ত মাটি, এই মাটিতে আলু কিভাবে হয়? ওই আরে শখ আর কি, ইচ্ছা হয়েছে এনে লাগাইছি। তা গাছটা বিশাল লম্বা, তা আলুটা কতটুকু হয়েছে ওইটাই দেখার পালা। মাটি শক্ত, এই পাশে আবার পেঁপে গাছ, এটার জন্য আরো শক্ত হয়ে গেছে। তো পেঁপে গাছের শিকড় এটা ওই তো কই গেছে, লতি খালি দেখেন আলু যে কোন পর্যন্ত আছে, যে গাছটা কত বড়। মাটি খুঁড়তে খুঁড়তে আমি এই পাশে চলে আসছি, আলু পাচ্ছি না, আছে হয়তো নিচে। লতটা কত বড় হয়ে গেছে। এখানে হচ্ছে দুইটা চারা, এটা হচ্ছে পেঁপে, ওই পাশে হচ্ছে আর একটা মোটা চারা, যার কারণে শিকড়টা এত শক্ত, মানে আমি খালি হাতে মাটিগুলো নরম করতে পারতেছি না। আলু তো অবশ্যই আছে, কারণ এর আগে কয়েকটা উঠাইছি। তো দেখা যাক কি হয়, কষ্টের ফসল। ক্যারেটের উপরে পলিথিন দিয়ে তারপর মাটি দিয়ে তারপরে এখানে বিভিন্ন জিনিস লাগানো হয়েছিল। তো এখন আলু খুঁজতে খুঁজতে আমি নিজে আলু হয়ে গেলাম, আলু আর পাচ্ছি না। তো শিকড়টা এত লম্বা হয়েছে, এখানে বেল গাছের মতো এটা কি গাছ, এই গাছটা মরে যাবে পরে, ওইটা আলু শিকড় এনে চলে আসছে। আলু খুঁজতে খুঁজতে নিচে আলু হয়ে গেলাম। লতটা দেখেন এই যে কত লম্বা হয়েছে, লম্বা আলুর একটা চারা, মিষ্টি আলু যেটা লাল। তো খুঁজতে খুঁজতে আমি নিজে আলু হয়ে যাচ্ছি, এক হাতে ফোন আর এক হাতে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। এটা কিসের চারা? এটা কিসের চারা? এটা
ফুলের চারা।
জবা।
হ্যাঁ।
খুলে ফেলবো।
উড়াও, পরে আবার লাগাবো, উড়াও।
টান দেও।
জবা ফুলের চারাটা আমি উঠে নিয়েছি, আর পরে আবার লাগাই দিব। জবা ফুল, বাবা জবা, লাল জবা টসটসা। দেখেন কত শিকড় ক্যারেটের মধ্যে, বাসা ছাদে। আলু খুঁজতে আজকে নিজে আলু হয়ে যাচ্ছি, গাছটা শিকড় সহ উঠাইছি, আবার লাগাই দিব। দেখেন লম্বা আলুটা খুঁজি দেখি হইছে নাকি লতি হইছে। তো গাছটা দেখেন আবার মিষ্টি আলু গাছ, তা গাছের শিকড় কত লম্বা, এটা থেকে আলু আছে। ও নিচে চলে গেছে, একবারে নিচে ছিঁড়ে গেছে, মনে হয় আলু হইছে। যেহেতু আলুর যে শিকড়টা ছিঁড়ে গেছে, বোঝা যাচ্ছে যে এখানে আলু ছিল, লাল আলু। দেখি আমি একটু নিচে খুঁড়ি, যেহেতু এত কষ্ট করলাম আপনাদেরকে দেখাই। এখন তার তাল খুঁজে পাচ্ছি না, কই গেছে। পাইছি পাইছি গাইস, পাইছি। এই যে <laughs> এই হচ্ছে আলু, মিষ্টি আলু। এটা দোলাই করে খাওয়া যাবে। তো এই যে আলুটা পাইছি, বেশি মোটা হয় না, শক্ত তো। তো এখানে পুদিনা পাতা, তারপর হচ্ছে মরিচ, বিভিন্ন জিনিস লাগাইছি দেখেন। পাইছি আলু। বিশাল কষ্ট হয়ে গেছে আলুটা বের করতে। তো কষ্ট, এখন এটা চাবায় খাবো, তারপর দেখি কি অবস্থা। মোটা হয় নাই। ছোটবেলা আমার এলাকার নদী, শীতলক্ষ্যা নদীর পাড়ে কত যে এরকম আলু ছিল, লম্বা আলু চারা, মিষ্টি লাগে কিন্তু, ভালোই স্বাদ, টেস্ট ভালোই লাগতেছে, খারাপ না। কাঁচা আলু আমি একটু ছোলানো ট্রাই করতেছি।
এক হাতে ফোন ধরে রাখছি, না হলে ভালো করে চালাইতে পারতাম। অনেক খাইছি ছোটবেলা, কিন্তু এত ছোট আলু খাই নাই, বড় ছিল। পিছনের সাইডটা কিন্তু অন্ধকার হয়ে গেছে, একটু পরে আজান দিয়ে দেবে হয়তো। এই সে আলু <laughs> এক ক্যারেট থেকে কত কষ্ট করে চলাইছি।
আমার মেয়ে।
আর খাবো না। মিষ্টি মিষ্টি আলু মিষ্টি লাগে, শুধু ছাড়া খাই ফেলছি। কিছুদিন আগে কিন্তু প্রচন্ড ঠান্ডা ছিল। আমি যেখানে আছি এটা মূলত একটা শহর। কিছুদিন আগে অনেক ঠান্ডা ছিল, এখন মোটামুটি একটু, এখন মাঘ মাস, তাও কিন্তু অত একটা ঠান্ডা নাই। হাতটা একবারে ময়লা দিয়ে ভরে গেছে। আশেপাশে আজান দিয়ে দিচ্ছে মনে হয় অলরেডি। দেখেন চারপাশটা অন্ধকার, এত একটা অন্ধকার হয় নাই, তবে অন্ধকার হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। মাগরিবের আজানের 5 মিনিট পরে অবশ্য অন্ধকার হয়ে যায় পুরো পৃথিবী, বিশেষ করে বাংলাদেশে পুরো পৃথিবী বললে ভুল হবে। তো এরকম আমি বাসার ছাদে আরো অনেক কিছু লাগাইছি এখানে দেখেন। অলরেডি আজান দিয়ে দিচ্ছে। মরিচের চারা, তো এখানে ভালোই মরিচ হয়েছে, ছোট ছোট মরিচ। এখান থেকে মরিচ ছিঁড়ছিলাম। মরিচটা কই? তো বন্ধুরা, যদি বাংলাদেশের কেউ বা আমার ভাষা কেউ বুঝে থাকেন, বাংলা ভাষা, অবশ্যই কমেন্ট করে বললেন। লাইভ ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।